হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ema from Artistic by Imo. আমি আজকে আপনাদেরকে একটা মজাদার জিনিস দেখাবো। আমি ওয়ান টাইম প্লেট দিয়ে একটা ওয়ালমেট তৈরি করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি শুরুতে একটা ওয়ান টাইম প্লেট নিয়ে নিয়েছি এবং এর সাইডের অংশটা খুব ভালোভাবে কেটে রাউন্ড করে নিয়েছি। আমি এই ওয়ালমেটটার ব্যাকগ্রাউন্ডটাকে ব্লু কালার রাখার চেষ্টা করেছি, তাই আমি শুরুতেই এখানে ব্লু কালার নিয়ে খুব ভালোভাবে প্লেটটিকে কোট করে নিব। এর উপরে আমি ক্লে দিয়ে কাজ করব, তাই আমি শুরুতে ইয়েলো কালারের একটা ক্লে নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা ক্লে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে রোল করে নিব। এটা অনেকটা লিপ্পান আর্টের মতো। তারপর এই ক্লেটাকে নিয়ে আমি এই প্লেটের মাঝখানে খুব ভালোভাবে একটা বর্ডার করে নিব। বর্ডারটা আমি এখানে রাউন্ড শেপে রাখার চেষ্টা করেছি। পুরোটাই আমি ইয়েলো কালার দিয়ে বর্ডারটা করে নেব। এখানে প্লেটের সাথে আমি ক্লেটাকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করার জন্য গ্লু ব্যবহার করেছি। গ্লু ব্যবহার করলে এখান থেকে ক্লেটা উঠে আসার আর কোনো সম্ভাবনা থাকবে না। এখানে এই কাজটা খুব সাবধানে করতে হবে, না হলে আমার মতোই কিন্তু এরকম একা বেঁকা তেড়া হয়ে যাবে। <laughs> তারপর আমি এখানে কিছুটা ফ্লাওয়ার বানিয়ে নেব। এখানে আমি বেবি পিঙ্ক কালারের ক্লেটা ব্যবহার করেছি। আমি মোট এখানে 6টা পাপড়ি ব্যবহার করব। শুরুতে এইভাবে চ্যাপটা করে নিয়ে আমি পাপড়িগুলোকে তৈরি করে নিচ্ছি। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে পাপড়িগুলো যেন সব সমান হয়। আমার কিন্তু এখানে একটা পাপড়িও সমান হয়েছিল না, তাই কাজটা সুন্দর দেখানোর জন্য অবশ্যই পাপড়িগুলোকে সমান রাখতে হবে। তারপর আমি মিডিলে একটা ইয়েলো কালারের বল বসিয়ে নিয়েছি। তারপর আমি একটু ডিটেলস অ্যাড করে নিচ্ছি ক্লে টুলস দিয়ে। এবার আমি গ্লু দিয়ে খুব ভালোভাবে প্লেটটির মাঝ বরাবরে বসিয়ে দেবো। আমি ঠিক একইভাবে এখানে মেজেন্টা কালার দিয়েও একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। তারপর আমি গ্লু দিয়ে এখানে পাশেই বসিয়ে দিব। এবার আমি অনেকগুলো পাতা তৈরি করে নেব। সাইড দিয়ে পাতা দিলে এই ওয়ালমেটটা আরও আকর্ষণীয় দেখাবে। আমি এখানে বেশ কিছুটা পাতা অ্যাড করেছি দুই সাইড দিয়েই। পাতাগুলো আমি একটু এলোমেলোভাবে রাখার চেষ্টা করেছি যাতে একটু ডিটেলস দেখা যায়, এবং পাতাগুলোর মাঝখানে আমি ডিটেলস অ্যাড করেছি। ঠিক একইভাবে আমি এই পাশেও আমি পাতাগুলোকে অ্যাড করে নিব। তারপর যেহেতু এটা আমি আমার রুমের ওয়ালেই লাগাবো, তাই মাঝখানে আরেকটু ডেকোরেশন করব, যেহেতু এটা অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে। আমি এখানে হোম লিখেছিলাম, তাই প্রথমে লাইনটা করে নিয়েছি এবং এখানে আমি ইয়েলো কালারের ক্লেটা ব্যবহার করব। যেখানে লাইন ড্র করেছি তার উপর দিয়ে আমি ক্লেগুলোকে বসিয়ে নেব। এটা আসলে বলে বোঝানোর মতো তেমন কিছুই না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওয়ালমেটটিকে আরও আকর্ষণীয় করার জন্য আমি এখানে কিছু পুঁতি ব্যবহার করেছিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। তারপর আমি এভাবে পুরোটা হোমটাই কমপ্লিট করে নেব এবং এর যে বর্ডার ছিল এখানে আমি অনেকগুলো পুঁতি ব্যবহার করেছি। এই পুঁতিগুলো আমার কাছে আগে থেকেই ছিল।
ওয়ালমেটটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এটা হলো আমার ফাইনাল লুক। এরকম অনেক আকর্ষণীয় ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।